চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় একটা রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ষোলো থেকে বিশতম গ্রেড রাজস্ব খাতভুক্ত, এটা জাতীয় বেতন স্কেল পনেরো এর তেরো, তারপর ষোলো এবং বিশতম গ্রেডের পনেরো অনুযায়ী কিন্তু বেতন পাবেন। নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কিভাবে আবেদন করবেন, যেহেতু আবেদনটা চলমান রয়েছে, এবং আবেদনের নিয়ম, পরীক্ষা কোথায় হবে, বিভাগীয় শহরে না ঢাকাতে হবে, পরীক্ষা লিখিত না এমসিকিউ হবে, সেই বিষয়ে আমরা আজকে ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গুরুত্বপূর্ণ তথ্যাবলী, বিষয়বলী ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন আমরা ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে বলে দেই, আঠারো থেকে বত্রিশ বছর ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ কিন্তু রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদ, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে ছয়টি। বিশতম গ্রেডের চাকরি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। সরকারি চাকরির যে কয়েকটা শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন। আর যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন দাখিল পাশ হলে আবেদন কিন্তু আপনারা করতে পারবেন। শূন্য পদের সংখ্যা ছয়টি। তারপর আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেচিক। এখানে চারটি শূন্যপদ রয়েছে। ষোলোতম গ্রেডের চাকরি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষিক প্রতি মিনিটে গতি থাকতে হবে ইংরেজি বিশ, বাংলা বিশ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল সহ অন্যান্য কাজ কিন্তু আপনাদের অবশ্যই জানতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডের চাকরি। তার আগে আপনাদের বলতে চাই, যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা ঘরে বসে দোকানি ঝামেলা এড়াতে যারা আবেদন করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করলে আমি কিন্তু আপনাদের আবেদনগুলো করে দিতে পারবো। যারা আবেদন করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আরেকটা বিষয় হলো, এটার পরীক্ষা ঢাকাতে হবে, লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে সাজেশন নিয়ে পড়তে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং সাতলিপিকার কাম কম্পিউটার প্রতি মিনিট ইংরেজি সত্তর, বাংলা পাঁচচল্লিশ গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষিক প্রতি মিনিটে ইংরেজি তিরিশ, বাংলা পঁচিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এবং সহ ইমেল বিভিন্ন ধরনের কাজ কিন্তু আপনাদের যা একদম প্রয়োজন হবে। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সর্বোপরি সকল বিষয় কিন্তু তারা দিয়ে দিয়েছে। আবেদন সম্পূর্ণভাবে অনলাইনে করতে হবে, এখানে ডাকযোগে কোনো আবেদন আপনারা করতে পারবেন না। আবারও বলতেছি, এখানে আবেদন শুরু হয়ে গেছে, যেটা বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। মানে এই যে বিশ তারিখ চলে গেছে, বিশ তারিখ থেকে আগামী বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, দোকানে ঝামেলা এড়াতে। আর এখানে যারা আবেদন করতে চান করবেন এবং সাজেশনও নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। পরীক্ষা কিন্তু ভাই ঢাকাতে হবে।